জামাই নাকি বিদেশ থেকে আসবে আর সেটা আমি নিজেই জানি না। কেমনটা লাগে বলেন তো? আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন আপনারা? আসলে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে এখন আমরা যাচ্ছি মার্কেট করতে নবীনগর। আসলে কি যে বলবো আমার জামাইয়ের কথা, আমার জামা আসবে আর সেটা আমি জানি না। বলতেছে আমি এত তারিখে আসবো, টিকিট কেটে ফেলছি, তুমি আসবা এয়ারপোর্টে আমাকে রিসিভ করার জন্য। আমি তো না না আমি যাব না। বলতেছে তুমি যদি না আসো তাহলে আমি টিকিট ক্যান্সেল করে দেবো, আমি আসবো না। আচ্ছা কি করার আর, ঠিক আছে যাব, কিনা কি করে ফেলে রাগের মাথায় বলা তো যায় না। সো বললাম আমার তো কোনো কিছু জামা কাপড় নেই এরকম যে এয়ারপোর্টে আমি পরে যাব। আর উনি বলতেছে আচ্ছা কোনো থ্রি পিস বা পরে আসবা না, তুমি শাড়ি পরে আসবা। আচ্ছা এটা কোনো কথা, আমার শাড়ি আছে, আমি কি ওটা শাড়ি কিনছি, আমি শাড়ি পরি? তারপর বলতেছে আমি তোমাকে দশ হাজার টাকা দিতেছি, এই টাকা দিয়ে তুমি মার্কেট করবা যা যা লাগে। আমি আসা যদি না শোনা লাগে যে তোমার ওইটা নাই সেটা নাই, জুতা নাই কাপড় নাই, ওইখানে সেখানে ঘুরতে যাবো বেড়াইতে যাবো, এসব যদি না শোনা লাগে। তারপর আর কি চলে আসলাম নবীনগর মার্কেট করতে। জামাইয়ের টাকাও পাইছি, মার্কেটও কইরা নিমুনি আজ ইচ্ছা মতে। তারপর বিকাশ থেকে টাকাটা উঠাই নিলাম, উঠিয়ে নিয়ে চলে গেলাম একদম মার্কেটের ভিতরে, যে ইচ্ছা মতে আজ জামাই টাকা দিয়ে মার্কেট করবো। তারপর ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আগে শাড়ি কিনবো নাকি থ্রি পিস কিনবো, এই সিদ্ধান্ত নিচ্ছিলাম আর ঘুরে ঘুরে দেখতেছিলাম। তারপর চলে গেলাম একটা দোকানে যে এখানে কি ভালো কোনো কোয়ালিটির শাড়ি আছে কিনা। উনি বলতেছে না আপু। তারপর চলে আসলাম আরেকটা দোকানে, এখানেও বলতেছে যে না এরকম কোনো শাড়ি নেই। তারপর আমাকে একটা দেখাচ্ছিল যে এরকম হলে চলবে কিনা। আমি বলে দিছি যে না এরকম হলে চলবে না, এটা আমার কাছে ভালো লাগেনি। তারপর ঘুরে ফিরে আরেকটা দোকানে গেলাম, গিয়ে এই কোয়ালিটির শাড়িগুলো নামাচ্ছিল, বলতেছে যে এরকম হলে চলবে কিনা। তারপর আমি দেখতেছিলাম ভালো করে যে ভালো লাগে কিনা, কোন কালারটা নেব, ব্ল্যাক কালারটা নেব কিনা। আসলে দোকানদার তো আছেই পাম দেওয়ার জন্য, বলবে আপু আপনি এটা নেন সেটা নেন, আপনাকে অনেক মানাবে, আপনি অনেক সুন্দর মানুষ, ফর্সা মানুষ। তারপর আর কি দোকানদারের কথা শুনে আমিও পটে গেলাম, নিয়ে নিলাম ব্ল্যাক কালার শাড়িটা। আর ব্ল্যাক কালার শাড়ি কিনেছি, অবশ্য চুড়িও দরকার শাড়ির সাথে, তাই ব্ল্যাক কালার চুড়িও দেখছিলাম এখানে চুড়ি আছে কি না, সো পেয়ে গিয়েছি যেহেতু নিয়ে নিলাম চুড়ি। তারপর চলে গেলাম থ্রি পিসের দোকানে, অবশ্য শাড়ি কেনা শেষ, থ্রি পিসের দোকানে গিয়েছি। আর এই থ্রি পিসটাই আমি নিয়েছি, যেহেতু প্রথম বের করেছে এটা, এটাই আমার অনেক পছন্দ হয়েছে। সো এটাই নিয়েছি।
যখন উঠে যাব।
তখনই চোখে পড়লো এই থ্রি পিসটা, আসলে এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এটাও নিয়ে নিলাম। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর চলে গেলাম ব্যাগের দোকানে। আসলে আমার এমন কোনো ভালো একটা ব্যাগ নেই যে কোথাও আমি যাব, যা আছে তাই একটু নর্মাল। তারপর পছন্দ হয়েছে এটা, নিয়ে নিলাম। এটা আমার আম্মু দাম দর করছিল, আর আমি কোনো কিছুই দাম দর করিনি, যা করেছে সব আমার আম্মুই করেছে।
তারপর ব্যাগ কেনার শেষে চলে গেলাম আমার মেয়ের জামা কেনার জন্য। অবশ্য আমার জন্য এত কিছু কিনলাম আর আমার মেয়ের জন্য কিনবো না, এটা কোনো কথা? তারপর আমার মেয়ে কাপড় দেখতেছিলাম, আসলে বেশি ভালো লাগছিল না এই লাল হলুদ কালার এইসব জামাগুলা। চলে গেলাম আবার অন্য এক দোকানে, এখান থেকে আমি একটা বাছাই করে নিয়ে নিলাম। অবশেষে আমাদের মার্কেট করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর আমার মেয়েকে আমার আম্মু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, বাচ্চা মানুষ একটু হাঁটুক। তারপর আমরা অটোতে উঠে গিয়েছি, আর আমার মেয়ে তো অনেক ক্লান্ত, কী আর বলবো। সো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিন্ন ধরনের ভয়েস হতে পারে, কারণ আমি এক সময় ভয়েসটা শেষ করতে পারতেছি না এই জন্য। সো আল্লাহ হাফেজ।